শুভ সকাল, অভিনন্দন ব্লগে সববার অভিনন্দন। আজ হয়েছে রোববার, এই চা খেতে বসেছি। এই আমার চা, এই বৌমার চা, একসাথে বসেছি চা খেতে।
এটা চুমুক দিয়ে দিয়েছো?
না নিয়েছি।
ধরো।
হুম, তারপরে এই চা খেয়ে নিই, তারপর পরে দেখা। আজকে তো পুজো টুজো দেখানো হয়নি। ঠান্ডা পড়েছে আজকে, কদিন কালকে একটু ঠান্ডা কম ছিল, আজকে ঠান্ডা পড়েছে। এই যে মিষ্টি ঘুমার থেকে উঠেছে আমাদের সাথে মিষ্টি, সে গুড মর্নিং বলে দাও।
Good morning.
হ্যাঁ, হাত দেখিয়ে দাও, গুড মর্নিং।
Good morning.
হুম, আর নাড়ু শুয়ে পড়েছে। নাড়ু অনেক ভোরে উঠেছে তো, নাড়ু ঘুমিয়ে পড়েছে। নাড়ুকে ওর মা ঘুম ঘুমের মধ্যেই খাইয়ে দিয়েছে। এখন বাজে নটা। ছেলে বাজারে গেছে, দেখি বাজার থেকে কী আনে, তারপরে রান্না বসাবো। ব্রাশ করবে তো? যাও মুখ ধুয়ে আসো। মুখ ধুয়ে সোয়েটার পরে ব্রাশ করবে।
সোয়েটারটা পরিয়ে দাও।
নাতনি উঠে গেছে, এবার বিছানাটা তুলে ফেলি। আজকে আবার ঠান্ডা একটু পড়েছে, কালকে একটু ঠান্ডা কম ছিল, ঠান্ডা পড়ছে না তা না বলছি, ঠান্ডা আজকে একটু কম আছে। আচ্ছা,
বলো কিছু।
আজকে আমাদের আমার সে নদেওরের ভেলোর যাবে চেক আপে। কেন ওর আজ থেকে দু বছর আগে পায়ে একটা ছোট্ট একটা ফোটার মতো হয়েছিল, ওইটার থেকে পুরো পা ইনফেকশান হয়ে যায়। তিন মাস ওখানে ট্রিটমেন্ট করছে, অপারেশন করছে, ইনফেকশান হচ্ছে, কেটে বাদ দিচ্ছে, অপারেশন করবে, ইনফেকশান হচ্ছে, কেটে বাদ দিচ্ছে। ওই করতে করতে তিন মাস ছিল। যাক ভালো ছিল, ভালো হয়ে বাড়িতে এসে চেক আপ আর যায়নি গাফিলতি করে। আবার এখন ফুসকুড়ির মতো দেখা যাচ্ছে। তা আজকে ভেলোর, আজকে টিকিট হয়েছে, আজকে যাবে, এখানে আসবে, এখান থেকে আমরা সব টিফিন টিফিন করে দেবো, খেয়ে দিয়ে নিয়ে যাবে। ঠাকুরকে ডাকি যেন ওর রিপোর্ট যেন ভালো আসে, আর কিছু না, রিপোর্ট যেন। খুব ভুগছে, খুব ভুগছে, সুগার বেশি তো খুব ভুগছে। তোমরাও ঠাকুর কাছে বলো যেন ভালো হয়ে আসে। খুব খারাপ লাগে, কী বলবো, আমাদের তো আর কিছু বলার নেই এখানে। ঠাকুরকে ডাকা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। তো যাচ্ছে ছেলে আর বাবা যাবে, দেওরের ছেলে আর দেওর যাবে। ঠাকুরকে ডাকছি যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। তোমরাও বলো। এই রুটি করছে, মেয়ের বাবা খাবে, তারপর ছেলে বাজার আনছে, তারপর বাজার হবে। ছেলে দেশি মুরগি এনেছে, দেশি মুরগির পাতলা ঝোল করলো বৌমা। ও আবার লঙ্কাও কম খায়, তেলও কম খায়। দেশি মুরগিটা একটু পাতলা ঝোল খায়, আর পোলট্রি হলে তবু একটু কষা খায়, মাংস একটু কমই খায়। তো সপ্তাহে ওই রোববারে আনে, মেয়ে খুব ভালোবাসে মাংস খেতে।
আর করবে বাঁধাকপি মাছের মাথা। আর বিকালে মাংস এবেলা খাবে তো, বিকালে আর ছেলে মাংস খাবে না, ওই পাতলা মাছের তরকারি করবে একটা, মাছের ঝোল দিয়ে ভাত খাবে বিকালে। এই চলছে। আমরা এখন সকালের টিফিনটা করে নিই, তারপর আবার পরে আসছি।
কি এটা?
হ্যাঁ, কোনটা?
ফ্যান, চুল বাটির তলায় ছিল মনে হয়।
বাটি তো ভিতর থেকে নিলাম। ও তাহলে ওই নিচটাই ছিল মনে হয়। ও না না, ভাতের হাঁড়ি নামিয়েছিলাম, ভাতের হাঁড়ি নামিয়েছি যে সর বেরিয়েছে। শুভ দুপুর, খেতে বসেছি। এখন প্রায় আড়াইটা বাজে। নাতি ঘুমিয়ে পড়েছিল, উঠছিল না, তো নাতি খেলো, আমি আর বৌমা খেতে বসেছি। মেয়ে নাতনি সব পিকনিকে গেছে, দেওর পিকনিকে গেছে, দেওরের ছোটো যা নাতনিকে নিয়ে গেছে। আর দেওরের দুটো মেয়ে, আমার মেয়ে জিমের ওখান থেকে পিকনিকে গেছে। তা আমরা দুজন খেয়ে নিই, সবার খাওয়া গেছে, ছেলেরও খাওয়া গেছে, নাতি খেয়ে উঠেছে। ট্রিটমেন্ট করতে ভেলোর যাবে, মেজো যার ওখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত্রেবেলা করে খাওয়া দাওয়া করে যাবে। সবার ঠাকুরের কাছে একই কামনা, যেন রিপোর্ট ভালো থাকে। এতদিন ভালোই ছিল, হুট করে আবার কী করে হলো? রিপোর্ট ভালো হলে এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে। আমার ক্যামেরা ধরার লোক নেই, চলে গেছে পিকনিক খেতে। যদি বলি আমি ফুল তুলবো, ক্যামেরা করবি? ঘুমার থেকে উঠে যাবে, আমি যাবো, আমি করবো করবো। আর আমি যদি চুপ করে থাকি, কিছু বলো, ক্যামেরা চালু করেছি তো কিছু বলো। এই আমার দেওরের মেয়ে, ওই দেওরের যেই দেওরের খুব শরীর খারাপ, ভেলোর যাবে, সেই দেওরের মেয়ে। এই যে নাতি, নাতিটা, ও ওরা আসলে ওদের কাছেই থাকে। শুভ সন্ধ্যা। এবার আমাদের প্রার্থনার টাইম হয়েছে, পাঁচটা পাঁচে প্রার্থনা, পাঁচটা বাজে, প্রার্থনা করে নি। অহো অধর ঠিকানি বিনা শান্ত পাবে নেহি, সুত শব্দ নিশানি রাধা নয়ন নিরে সদা বাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ। আমার নাড়ু ঘুমার থেকে উঠে গেছে, মিষ্টি চলে এসছে পিকনিক থেকে। নাড়ু ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছিল, উঠে গেছে। এখন প্রায় সাড়ে ছটা বাজে। ঠিক আছে, মিষ্টি ওই ঘরে গেছে।
এত আলু কেন দিচ্ছ?
ঠিক আছে, এই যে নাতনি খেতে বসেছে, নাতনিকে ভাত দিয়ে দিলাম।
নেমে
এখন সাড়ে নটা বাজে। আর এই যে মেয়েও খেতে বসেছে। আর ভিডিওটা বড় করছি না, আজকের মতো এখানেই শেষ করছি।
না, আমি যাবোই না, চেয়ারটাকে নামিয়ে নিয়েছিস।
আমাদের এখনও খাওয়া হয়নি, এই নাতনিকে ভাত দিলাম, এখন বাজে সাড়ে নটা। খাওয়া দাওয়া কমপ্লিট হোক, তো আর ভিডিওটা বড় করছি না, এখানেই বড় ভিডিওটা আজকে এখানেই ভিডিও কমপ্লিট করছি, শেষ করছি। আবার আসছি কালকে নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে? টাটা, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।